ইউনূস সরকার উৎখাতে সেনাবাহিনীতে বিদ্রোহের আশঙ্কা, গোয়েন্দা তথ্য ফাঁস। এবং সর্বশেষ জানাবো ইউনূস বাইডেন বৈঠক, বন্দি বিনিময় চুক্তিতে হাসিনাকে দেশে ফিরিয়ে দেওয়া সহ bangladesh নিয়ে ভারতের দাদাগিরি বন্ধে ইউনূস বাইডেনের গোপন বৈঠক ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
এই এই ছাত্রদের আন্দোলনকে দমানোর চেষ্টা করছিল। ওনার একটা কন্ট্রোল সেন্টার ছিল আর্মি হেডকোয়ার্টারে, ওখান থেকে উনি তারেক সিদ্দিকী গিয়ে এবং শেখ হাসিনাকে ডাইরেক্ট ইনফরমেশন দিত। আমার সাথে কিছু জুনিয়র অফিসারের যারা সাভারে আছে, জুনিয়র অফিসার আমার সাথে যোগাযোগ করেছিল। কি কারণে? স্যার আমাদের কাছে ইনফরমেশন আছে যে আওয়ামী লীগের লোকজন এবং তাদের সিম্প্যাথাইজারের কাছে অস্ত্র আছে, কিন্তু আমরা যখন অপারেশন করতে চাই আমাদেরকে অপারেশন করতে দিচ্ছে না। কেন? Because G O C Moin Khan brigade commander হচ্ছে, আগে এনএসআই তে চাকরি করছে, অফিসারটার নাম ভুলে গেছি, সব হচ্ছে আওয়ামী লীগের। সো এই মঈন খান স্যারকে যখন ইয়াতে দেওয়া হচ্ছে, মানে কি বলে, ওই লিস্টের মধ্যে নাম আসা মানে হচ্ছে উনি লেফটেন্যান্ট জেনারেল হয়ে যাবে এবং আওয়ামী লীগের একজন প্রার্থী, একজন লেসপেন্সার, উনি লেফটেন্যান্ট জেনারেল হয়ে যাবে। দেশটা কে চালাচ্ছে রে ভাই? সেই পুরোনো আওয়ামী লীগের লেসপেন্সার, তাই তো? আপনারা যদি এখন একটা ইয়ার দিকে দেখেন, ওকে, বা আপনারা সবাই জানেন যে দেশে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে বায়তুল খতিব পালায় গেছে। ওকে, পালায় যাওয়ার পরে দেখতেছে আরে চতুর্দিকে তো সব আওয়ামী লীগার আছে, আমি কেন পালাইলাম? আমার তো পালানোর দরকার ছিল না। সে বাস ভর্তি করে মুসল্লি নিয়ে আসছে, আর আমাদের গোয়েন্দা সংস্থাগুলো তখন ঘুমাচ্ছিল, ডিবি এসবি সব ঘুমাচ্ছিল। আইনা ওখানে আইনা একটা কি একটা ন্যাক্কারজনক পরিস্থিতি সৃষ্টি করছে। ও কেন গেছে? ও গেছে কারণ চতুর্দিকে আমার লোক আছে, তাই সে দেখতেছে that is confidence. এই কনফিডেন্সটা কোথায় আসছে? এখনকার সরকারের মাইটকে মিলিটারি। মিলিটারিতে এখন পর্যন্ত কয়জনকে জেলে নেওয়া হয়েছে? মেজর জিয়াউল হাসান, নেভিতে সোহেল স্যার, আর কেউ কি? আরেকজন নেভির অফিসারের নাম শুনছেন এই মুহূর্তে মনে পড়তেছে না। আমার কথা হচ্ছে, আমরা কয়েকদিন আগে দেখলাম যে হামিদ স্যার ডিজিএফআই ছিল, ওনার নাকি চাকরি হয়ে চাকরিচ্যুত হয়ে, এটার কিন্তু প্রজ্ঞাপন জারি এখন হয় না। He is still doing office. Major general Hamid এখনো বিএমটিএফ মানে মেশিন টুলস ফ্যাক্টরিতে কাজ করতেছে, আমি যতটুকু সংবাদ পেয়েছি। এখন পর্যন্ত আয়নাঘরের কেউ যারা আছে তাদের কি ধরা হয়েছে? তাদের নামে কোনো মামলা হয়েছে? সবচেয়ে একটা ইন্টারেস্টিং খবর শুনেন। ওয়াকার স্যারের কোর্সমেট হচ্ছে জেনারেল আকবর, যে হচ্ছে আপনারা সবাই শুনে থাকবেন জেনারেল এরশাদকে যে চর মারছিল, তারপরে বিচারক সিনহা যে ছিল তার সাথে খারাপ ব্যবহার করছিল। এই যে যে এই লোকটা যে এই লোকটা হচ্ছে ওনার কোর্সমেট। উনি নর্মালি যেটা হয়, একজন জেনারেলের চাকরি অবসরে যাওয়ার পর, উনি তো নর্মাল অবসরে গেছে, অবসরে যাওয়ার পরে উনি অনেক সময় সরকারি বাসায় একটা এক্সটেনশন চায়। এই এক্সটেনশন কখনো তিন মাসের বেশি দেওয়া হয় না, বাট উনাকে এক বছরের এক্সটেনশন দিয়েছে ওয়াকার স্যার, এক বছরের এক্সটেনশন দিয়েছে নক্ষত্র, সেই নক্ষত্র বিল্ডিং এ। আচ্ছা, এখন উনি প্রায়শই এখন ওই Azmi sir, brigadier general Azmi sir যে আয়নাঘরে ছিলেন, উনার সাথে প্রায়ই এসে দেখা করেন। মূল কারণটা কি জানেন? সেটা হচ্ছে এই আজমি স্যার যেন উনি যে আয়নাঘরে ছিল, এটা মামলা যখন করবে তখন যেন জেনারেল আকবরের নাম না থাকে। ওয়াকার স্যারকে কি কোর্সমেটকে বিচার মানে বাঁচানোর দায়িত্ব ওনাকে দিছে? উনি এখন দেশকে বাঁচাবে, দেশকে না বাঁচায় উনি এখনো কোর্সমেটকে বাঁচানোর ইয়াতে আছে। এখন পর্যন্ত আয়না ঘরের যে কজন আছে কাউকে কাউকে এখন পর্যন্ত চাকরিচ্যুত উনি করেননি। তাহলে এতে কি বোঝা যায়? এতে আমাদের এই সরকারকে যারা ডিসক্রেডিট দিবে তারা, আপনি চতুর্দিকে দেখেন, আপনি একটা সহজ জিনিস মিলান যে আমরা দেখলাম যে ঢাকা ইউনিভার্সিটিতে তোফাজ্জল নামে একটা ছেলেকে ভাত খাওয়ানোর পরে পিটিয়ে মেরা ফেলা হলো, তাই না? এই একটা সবাই দেখলাম যে এটা নিয়ে হ্যাঁ এই ছেলেগুলা কে অ্যারেস্ট করলো, ম্যাক্সিমামই দেখা গেছে একটা ছাড়া সবাই ছাত্রলীগ, তারপরে তাদেরকে কোনো রিমান্ড টিমান্ড কিছু নেয় নাই। কেন? এখানে কি এই এই জিনিসটা কেন হলো, এটার কি আমাদের কি কোশ্চেন করতে হবে না? এরা কি একটা স্বাভাবিকভাবে এরকম মানে পিটিয়ে মেরা হলো, মেরে ফেলা হয়েছে, নাকি এর পিছনে কারণ আছে? কারণটা এই জন্য কোশ্চেনটা করতেছি যে আপনারা এখন যদি পার্বত্য চট্টগ্রামের ঘটনাটা দেখেন, ওখানে মামুন নামে একটা ছেলেকে সেম চুরির অপরাধে সেম পিটায় মেরে ফেলছিল পাহাড়িয়া, এবং তাকে হাত পা বাঁধা অবস্থায় পাওয়া গেছে। তারপরে তারা গল্প বানাইছে তাকে নাকি ইলেকট্রিক শক খায়, চুরি করতে যাওয়ার সময় ইলেকট্রিক শক খাইয়া করছে। এখন আপনি যদি ঘটনা দুইটা মিলান, মনে হয় না যে একটা কিছু ও ইয়া তো বোধহয় জাহাঙ্গীরনগরে একটা ঘটেছে, রাজশাহীতে একটা ঘটেছে। আপনি যদি সবকিছুটা মিলান তাহলে দেখবেন এটার পিছনে একটা রহস্য থাকতে পারে। যদি রহস্য থাকে, এটা বাইর করার দায়িত্ব কার? গোয়েন্দাদের। গোয়েন্দারা যদি এখন ওই অ্যারেস্ট করে নিয়ে আসা ওয়ান সিক্সটি ফোর সাইন করায় শেষ, দায়িত্ব শেষ। কিন্তু তার মানে কি এরা কাজই করতেছে না, এরা কাজই করতেছে না। অ্যাট প্রেজেন্ট এই আমাদের প্রেসিডেন্ট যে চুপ্পু আছে, এই চুপ্পু আমরা সবাই জানি যারা মুজিব বাহিনীতে ছিল, ইয়া ছিল, এদেরকে র ট্রেনিং করছে। He is the main man in army in Bangladesh রয়ের। এর আগে একটা সবচেয়ে বড় সাকসেস ছিল সিআইএ এর। সিআইএ একজন মেক্সিকোতে একজন এজেন্টকে, পলিটিক্যাল ফিগারকে সবসময় প্যাম্পারিং করতো, দেখা গেছে সে গিয়ে প্রেসিডেন্ট হয়ে গেছে মেক্সিকোর। সেই লোক মারা যাওয়ার অনেক পরে আবিষ্কার হয়েছে যে he was actually C I A spy. But আমাদের চুপ্পু তো আমরা যাই নাই সেটাই তাকে বসাইছি। তারপরে নেক্সট কে ছিল? Lieutenant general Mujib. Mujib কি করছে? ওই যে আড়াইশো ভারতীয় এজেন্ট যারা এখানে ছিল তাদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে রাখার ব্যবস্থা করছে। ইয়া ওয়াকার স্যার সবকিছু জানে। তারপরে ভারতীয় একটা প্লেন এসে নিয়ে গেছে, তাদের এজেন্টদেরকে বাঁচাই দিছে।
সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, শেখ হাসিনার মার্কিন বিরোধী পররাষ্ট্রনীতির কারণে যুক্তরাষ্ট্রের কাছে এই বৈষম্যের বিষয়টি এতদিন তুলে ধরা যায়নি। গণঅভ্যুত্থানে শেখ হাসিনার সরকার পতনের পর প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠক অনুষ্ঠিত হবে আজ মঙ্গলবার। সেখানেই শুল্ক কমিয়ে পাঁচ শতাংশ বা ভিয়েতনামের সমান করার দাবি জানাবেন প্রধান উপদেষ্টা। মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর নিউ ইয়র্ক স্থানীয় সময় সকাল এগারোটায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের সাইডলাইনে জাতিসংঘ সদর দপ্তরে এই বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। ছাত্র জনতার রক্তাক্ত গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গত পাঁচ আগস্ট শেখ হাসিনার স্বৈরশাসকের পতন ও পলায়নের পর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আট আগস্ট সরকার গঠনের পর ডক্টর ইউনূসের এটি প্রথম বিদেশ সফর। প্রধান উপদেষ্টার জাতিসংঘ অধিবেশনে ঘিরে নজর থাকবে বিশ্ব নেতাদের। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠকটি সবাইকে অবাক করে দিয়েছে। জাতিসংঘের স্থায়ী মিশনের কূটনীতিকরা বলছেন, জাতিসংঘ অধিবেশনের ফাঁকে কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের এমন বৈঠক বিরল ঘটনা। আর বাংলাদেশের জন্য এটা ছিল অনেকটা স্বপ্নের মতো। সেটা সম্ভব হয়েছে একমাত্র নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। জানা যায়, তিরিশ বছর পর হওয়ার এই বৈঠকে বাংলাদেশের তৈরি পোশাক খাতে মার্কিন যুক্তরাষ্ট্রের জিএসপি সুবিধা ফেরত, শুল্ক আঠারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করার প্রস্তাব করবেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্ক দীর্ঘমেয়াদী উন্নত করা সহ যে প্রেক্ষাপটে তিনি বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছেন তার বর্ণনা দিতে পারেন ইউনূস। ভারতে অবস্থান করা শেখ হাসিনার বিষয়টিও দুই রাষ্ট্রপ্রধানের বৈঠকে উঠে আসতে পারে। বাইডেনের সঙ্গে বৈঠক শেষে আগামী সাতাশ সেপ্টেম্বর জাতিসংঘে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। তার বক্তব্যে বিগত দু মাসে বাংলাদেশে ঘটে যাওয়া অভাবনীয় গণঅভ্যুত্থানের বিবরণ এবং আগামী দিনে জনভিত্তিক কল্যাণমুখী ও জনস্বার্থে নিবেদিত একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার দৃঢ় প্রত্যয় বিশ্ব দরবারে তুলে ধরবেন। পাশাপাশি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিতের ক্ষেত্রে শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের বলিষ্ঠ অবস্থান, জলবায়ু পরিবর্তনের প্রভাব, জলবায়ু ন্যায় বিচার প্রতিষ্ঠা, বিশ্বব্যাপী সংঘাত, রোহিঙ্গা সংকট, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের ক্ষেত্রে উন্নয়নশীল দেশগুলোর প্রতিকূলতা, উন্নয়নশীল দেশসমূহ থেকে সম্পদ পাচার প্রতিরোধ, নিরাপদ অভিবাসন, অভিবাসীদের মৌলিক পরিষেবা প্রাপ্তির নিশ্চয়তা, জেনারেটিভ কৃত্রিম বুদ্ধিমত্তার পরিপ্রেক্ষিতে প্রযুক্তির টেকসই হস্তান্তর এবং ফিলিস্তিন সম্পর্কিত বিষয়সমূহ তার বক্তব্যে স্থান পাবে। দেশের সংস্কারের বিষয়ে ঐক্যমতে উপনীত হলে এবং ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘের সদর দপ্তরে জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টিনা জর্জিয়েভারের সঙ্গে বৈঠকে কথা জানান প্রধান উপদেষ্টা। বৈঠকে অধ্যাপক ইউনূস নির্বাচন, বেসামরিক প্রশাসন, পুলিশ বিভাগ, বিচার বিভাগ, দুর্নীতি দমন ও সাংবিধানিক গুরুত্বপূর্ণ সংস্থার সুপারিশ করার জন্য তার অন্তর্বর্তী সরকার যে ছয়টি কমিশন গঠন করেছে সে সম্পর্কে কথা বলেন। তিনি বলেন, কমিশনের সুপারিশ নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে। সংস্কারের বিষয়ে ঐকমত এবং ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে।